জ্যৈষ্ঠী মাস মানেই পেট ভর্তি করা ডিম মাছের মধ্যে। তো আজকের মেনুতে কি কি ছিল চলো দেখে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো তোমরা ভালো থাকো এই দোয়াই সব সময় আমি করি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ হাতে একটা কত বড় মাছ রয়েছে তাসমিনের পাপার হাতে। তো সেই দিনকে আগের দিনের ভিডিওটাই দেখেছো, হুইলে একটাও মাছ খায়নি। আবার তাসমিনের পাপা ফের মাছ ধরতে গেছে। তো আবার মাছ ধরতে যাওয়ার ফলে দেখো একটা মাছ অবশেষে উঠেছে। তো এই মাছটা দেখেছো একদম তাজা মাছ। তো আমরা কিন্তু সবসময় তাজা জিনিসটাই খাই, তো ফ্রোজেন কোনো জিনিস টেস্ট লাগে না এবং আমরা করিও না। তো সব সময় টাটকা জিনিসটা বেশ ভালো লাগে খেতে, আর তার টেস্টিও খুব সুন্দর হয়। তো দেখো একটা বড় রুই মাছ তাসমিনের পাপা বিকালবেলায় ধরে এনেছে। তো পরদিন সকালে চলে এলাম কি কি রান্না করব সেই মেনু নিয়ে। তো দেখো ওই যে রুই মাছটা দেখলে, ওই রুই মাছটার কতটা ডিম বেরিয়েছে দেখো, অনেকটা ডিম বেরিয়েছে। এখন জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মাস মানে প্রত্যেকটা মাছের পেটেতেই ডিম থাকবে, কিন্তু ছোট বলো বড় বলো প্রত্যেকটা মাছের পেটেই ডিম থাকবে। তো এই মাছের ডিমটা আমি আজকে কি কি করি দেখো, ঢ্যাঁড়স ভাজি করব ডিম দিয়ে এবং মাছের ডিমটাও ভাজি করব। কিভাবে আমি করছি চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে এবং শিখে নাও। তো দেখো আমি আলু তো আমার কাটা একদম রেডি হয়ে গিয়েছিল, তো আলুটা আমি কষিয়ে রান্না করে নিয়েছি। তারপরে এবার মাছটা রেডি করার পালা। তো সব সময় বেশিরভাগই মাছ রান্না করি, তো কত আর তোমাদের সঙ্গে মেনু শেয়ার করব, সেই জন্য মাছের মেনুটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। বাকি তোমাদের সাথে শেয়ার করব আমি মাছের ডিম ভাজিটা আর ঢেঁড়স ভাজিটা। তো চলো দেখতে থাকো। আর কারা কারা নতুন জয়েন্ট হয়েছো অবশ্যই কিন্তু জানিও যে আমি নতুন সদস্য হলাম, কমেন্ট বক্সে লিখে জানিও, তাহলে আমি কি করব বুঝতে পারবো। পরবর্তীতে আমি তোমাকেও ভালোবাসা দিয়ে আসবো। তো দেখো আমি মাছগুলো একদম মশলা মাখিয়ে রেডি করে নিলাম, আর এদিকে ডিমটাও রেডি করছি। তো দেখো মাছের ডিমটার মধ্যে একটা পাতলা আস্তরণ রয়েছে, তো এই আস্তরণটা কিন্তু সবাইকারই থাকে।
গরু, ছাগল, হাঁস, মুরগি সবাইকারই এটা না থাকলে কিন্তু হবে না, সেই জন্য। তো এই পাতলা আস্তরণটা আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব ছাড়িয়ে, আর ডিমটাকে সুন্দর করে ধুয়ে ক্লিন করে নেব। তো দেখতেই পাচ্ছ এদিকে মাছ আমার একদম রেডি করে ফেলেছি, মাছ ভাজা চাপিয়ে দিলাম। আর ওইদিকে আমার ডিমটাও ধুয়ে ক্লিন করে আমি রেখে দিয়েছি। তো একে একে মাছগুলো আমি ভেজে নেব। আর এই টাটকা টাটকা মাছ রান্না কিন্তু খুব টেস্ট হয়, তোমরা দেখবে খুব টেস্ট হয়। যারা গ্রামে থাকে তারা অবশ্যই ভালো করে বুঝবে, আর যারা টাউনে থাকে তাদের ঘরে কিছু করার নেই, বাধ্যতা, খেতেই হয়, ফ্রিজের মাছই খেতে হয়, কিছু করার নেই তাদেরকে। তো দেখো আমার এদিকে আলু একদম রেডি, আমি ঝোলের পরিমাণ পানি দিয়ে দিয়েছি, তারপরে মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আজকের মতো আমার রুই মাছের ঝোল। তো রুই মাছের ঝোল খেতে সবাই পছন্দ করে আর ভালোও লাগে। তো ওই একই কড়াইয়ে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, তারপরে মাছের ডিমটা আমি দিয়ে দিলাম। মাছের ডিমটা দেওয়ার পর অনেকক্ষণ ফ্রাই করলাম, আর একটু আদা আদা বাটার রস দেবে, তাহলে কি হবে গন্ধটা বেরোবে না। মাছের ডিমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর লাগবে না। আর তারপরে আমি দিয়ে দিলাম ঢ্যাঁড়স। আমি কিন্তু ঢ্যাঁড়স ভাজায় কোনো রকম মশলা ইউজ করি না, কেননা মশলাগুলো বেশি পুড়ে যায়। তো তোমরাও একবার ট্রাই করে দেখবে, শুধু নুন দিয়ে ভেজে দেখবে, তো মাশাআল্লাহ খুব সুন্দর খেতে হবে। আর যদি না ভালো হয় তারপরে আমার কমেন্টে এসে তোমার মতামত তো দিয়ে যাবেই। তো আমি আর কিছু দেব না, এতেই আমার ঢ্যাঁড়স ভাজা আজকে হয়ে যাবে। তো মশলা ছাড়া ঢ্যাঁড়স ভাজা তোমরা কারা কারা খাও অবশ্যই জানিও। আমি কিন্তু প্রতিনিয়ত এইভাবেই ঢ্যাঁড়স ভেজে থাকি। আজকে মাছের ডিম আছে তাই মাছের ডিম দিয়ে ভাজলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি মাছের ডিম ভাজা করব, সেই জন্য অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কি কাঁচা লঙ্কা কুচি করে ফেলেছি এবং দেখো জিরে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো তোমরা তোমাদের দিয়ে দেবে, নুন দিয়ে দিলাম, আর একটু কিন্তু অবশেষে আদা বাটা দিয়ে দেবে, তাহলে কি হবে গন্ধটা ছাড়বে না। আর যদি তোমাদের হাতের কাছে একটু গরম মশলা থাকে তোমরা দিতে পারো, তাহলে কি হবে মাছের ডিম খাচ্ছ না এমনি ডিম ভাজা খাচ্ছ বুঝতেই পারবে না। তো এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবেই অনেকে চপ বানিয়ে খায়, ভাজা বানিয়ে খায়, মানে যেরকম করবে সেরকমই হবে। তো দেখো আমার ফাইনালি মাখা হয়ে গেল ডিমটা। তো অবশেষে আমি একটা পোলট্রির ডিম দিয়ে দেবো। পোলট্রির ডিম দিয়ে দিলে কি হবে, মাছের যে ডিমগুলো থাকে না, ওগুলো কড়াইয়ে দিলে দেখবে খুব ফোটে, মাছের ডিমগুলো ছিটকে ছিটকে চলে আসে, মুখে লাগে, চোখে লাগে। তো সেই জন্য একটা পোলট্রির ডিম দিলে ওই যে একটা একটা মাছের ডিমগুলো ছিটকে চলে আসছে সেটা আর কিন্তু হবে না, সেই জন্য এই পোলট্রির ডিমটা দেওয়া। তো অবশ্যই তোমরা একটা পোলট্রির ডিম দিয়ে ভেজে নেবে, তাহলেই পার্থক্যটা বুঝতে পারবে। মাছের ডিম শুধু ফ্রাই করলে দেখবে বড্ড ছিটকে লাগে, আর একটা ডিম দিয়ে দিলে সেটা আর হয় না। সেই জন্য চেষ্টা করবে একটা পোলট্রির ডিম দেওয়ার। তো দেখো আমার একদম কিন্তু তাওয়াটা ভর্তি হয়ে গেছে মাছ ভাজা, আর অনেকটাই মোটা ছিল। তো আমি একবার উল্টে নিয়েছি, আমার মাছ ভাজা একদম রেডি। আর অবশেষে লাঞ্চের সময় হয়ে গেল। দেখো লুকটা, দেখো রুই মাছের ঝোলের লুকটা দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। বড় মাছের টেস্টই আলাদা। তার সাথে দেখো ভেন্ডি ভাজিটা লুকটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। মাছের ডিম দিয়ে ভাজা ভেন্ডিটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে আমি মাছ ভাজাটা একদম পিস পিস করে নিয়েছি সবাইকার জন্য। তো আজকের লাঞ্চটা আমার কিন্তু জমে ক্ষীর। তো বাঙালিদের সবথেকে প্রিয় খাবার এইগুলোই। আজকের মতো এতটাই, আল্লাহ হাফেজ।